জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ অমাবস্যা মহালয়া, এক পক্ষকাল পিতৃপক্ষ অতিবাহিত হলো। সনাতন ধর্ম মতে এই সময়কালটি হলো তর্পণের সময়। যাদের পিতাগত হয়েছেন তারা এই তর্পণ সম্পন্ন করেন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদেরকে সন্তুষ্ট করাই হলো তর্পণ। শাস্ত্রে বলা আছে, দেবর্ষি পিতৃ মনুষ্যানং জলাঞ্জলি দানেন তৃপ্তি সাধনম তর্পণ। দেবতা, ঋষি ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করে তাদেরকে সন্তুষ্ট করাই হলো তর্পণ। নিত্য নৈমিত্তিক দিনে আমরা স্নানের পর দেবতাদের উদ্দেশ্যে, ঋষিদের উদ্দেশ্যে যে জল নিবেদন করি, এটিও এক প্রকার তর্পণ। আমাদের বাড়ির কুলপুরোহিত মহাশয়ের বিধান মতো, তার নির্দেশ মতো যেভাবে আমি আজ তর্পণ সম্পন্ন করলাম, আজ এটিই তুলে ধরব। স্নানের পর সর্বাঙ্গে তিলক ধারণ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে সর্বাঙ্গে তিলক ধারণ করা হয়। আর এর ফল হলো, এর ফল সম্পর্কে শাস্ত্রে বলা আছে, পুণ্যং যশস্ব মায়ুষ্যং তিলকং মে প্রসীদতু। এতে পুণ্য লাভ, যশ লাভ, আয়ু লাভ হয়। এবার আচমন, বিষ্ণু নাম স্মরণ, বিষ্ণু স্মরণ এবং বিষ্ণু প্রণাম মন্ত্র। তারপর জল শুদ্ধি করা হয়। এবার প্রথমেই দেবতর্পণ করতে হয়। পূর্ব মুখে দাঁড়িয়ে উপবীতি হয়ে ব্রহ্মা, বিষ্ণু, প্রজাপতি এবং রুদ্রের উদ্দেশ্যে জল নিবেদন করা হয়। এরপর উত্তর মুখে ঘুরে মনুষ্য তর্পণ করা হয়। এই সময় নিবৃত্তি হয়ে, নিবৃত্তি কি না পইতে বা উত্তরীয়, এটিকে মালার মতো পরলে যেমন হয়, এই যে অবস্থা, এইভাবে একে বলা হয় নিবৃত্তি। তো তাহলে এই নিবৃত্তি হয়ে মনুষ্য তর্পণ করতে হয়। দেখুন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি দিব্য চক্ষুরাত্মকম। ওম সর্বমঙ্গলমঙ্গল বর্ণং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। ওম শঙ্খচক্রধরং বিষ্ণু দিব্যপিতবাসসম প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং শরদ্ভরিম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত যশরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য ভন্তর সূচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শান্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি তানি পুণ্যানি প্রাতঃকালীন তর্পণকালে ভবন্তি। ওম ব্রহ্মা তৃপ্যতাং, ওম বিষ্ণু তৃপ্যতাং, ওম প্রজাপতি তৃপ্যতাং, ওম রুদ্র তৃপ্যতাং। ওম সনকস্য সনন্দস্য তৃতীয়স্য সনাতন কপিলস্তুরস্যৈব বর্হু পঞ্চশিখস্তথা সর্বে তে তৃপ্তিমায়ান্তু মদ্দত্তেনাম পুনঃ সদা।
এবার ঋষি তর্পণ। মরীচি, বশিষ্ঠ, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য, ক্রতু এই সমস্ত ঋষিদের উদ্দেশ্যে জল নিবেদন করা হয়। এরপর দক্ষিণ মুখে ঘুরে দিব্য পিতৃতর্পণ করা হয়। দিব্য পিতৃতর্পণের সময় সতিল জল নিবেদন করতে হয়। এরপর যম তর্পণ এবং যমরাজকে প্রণাম জানাতে হয়। এখানেও সতিল জল নিবেদন করতে হয়। এরপর দক্ষিণ মুখে ঘুরে ভীষ্মতর্পণ, ভীষ্মদেবের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়, সতিল জল। এবার পিতৃলোকের আবাহন এবং পিতৃতর্পণ। পিতৃতর্পণের পর পিতামহ যদি তারা গত হয়েছেন, অর্থাৎ যে সমস্ত পূর্বপুরুষগণ গত হয়েছেন, তো বাবার বংশের পূর্বপুরুষগণ, মায়ের বংশের পূর্বপুরুষগণ, তাদের উদ্দেশ্যে সতিল জল নিবেদন করতে হয়। দেখুন,
ওং সনকস্য সনন্দস্য তৃতীয়স্য সনাতন কপিলস্তুরস্যৈব বর্হু পঞ্চশিখস্তথা সর্বে তে তৃপ্তিমায়ান্তু মদ্দত্তেনাম পুনঃ সদা। ওং মরীচিস্তৃপ্যতাম, ওং অঙ্গিরাস্তৃপ্যতাম, ওং পুলহস্তৃপ্যতাম, ওং প্রচিতস্তৃপ্যতাম, ওং ভৃগুস্তৃপ্যতাম, ওং দেবাস্তৃপ্যতাম, ওং অত্রিস্তৃপ্যতাম, ওং পুলহস্তৃপ্যতাম, ওং পুলস্তস্তৃপ্যতাম, ওং ক্রতুস্তৃপ্যতাম, ওং বশিষ্ঠস্তৃপ্যতাম, ওং ব্রহ্মস্বয়স্তৃপ্যতাম, ওং দেবাস্তৃপ্যতাম, ওং আব্রহ্ম ভুবনাল্লোকা দেবশ্রী পিতৃমানব তৃপ্যন্তু পিতর সর্বে মাতৃমাতা মহাদয় অতীতকুলকোটিনাং সপ্তদীপ নিবাসিনাং ময়া দত্তেন ত্বয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। ওং আব্রহ্ম ভুবনাল্লোকা দেবর্ষি পিতৃমানব তৃপ্যন্তু পিতর সর্বমাতৃমাতা মহাদয় অতীতকুলকোটিনাং সপ্তদীপ নিবাসিনাং ময়া দত্তেন ত্বয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। ওং আব্রহ্মস্তম্ভ পর্যন্তং জগৎ তৃপ্যতু। ওং আব্রহ্মস্তম্ভ পর্যন্তং জগৎ তৃপ্যতু। ওং পিতা সর্বপিতা ধর্মপিতা হি পরমং তপঃ পিতরি সুখিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওং যে সনাতন যে জাতা পবিত্র লক্ষ্মীরঞ্চ তে তৃপ্যন্তু ময়া দত্তং সর্বাণি।
এই রাম তর্পণ এবং lakshman tarpan অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে দেবতা থেকে শুরু করে মুনি, ঋষি, মৃত ব্যক্তি সকলের উদ্দেশ্যেই জল নিবেদন করা হয়। lakshman tarpan মন্ত্রে বলাই আছে আব্রহ্ম স্তম্ভ পর্যন্তং জগৎ তৃপ্যতু। এরপর পিতৃস্তুতি, পিতৃ প্রণাম এবং প্রেত তর্পণ করা হয়। এরপর অগ্নি দগ্ধাদি তর্পণ করা হয়, কারণ পূর্বপুরুষদের মধ্যে কেউ হয়তো যদি অগ্নিদগ্ধ হয়ে মৃত হয়েছিলেন, তাদের সন্তুষ্ট করার জন্যই এই তর্পণটি করা হয়। তারপর অপুত্রাদির তর্পণ করা হয়। বংশে কেউ যদি অপুত্রক ছিলেন, তাদের উদ্দেশ্যে এই জল নিবেদন করা হয়। এরপর সূর্যদেবকে সাক্ষী রেখে এক গণ্ডূষ জল নিবেদন করা হয়। আমি যে তর্পণ করলাম, এই তর্পণ যাদের উদ্দেশ্যে এই তর্পণ করা, এই জল যেন তাদের কাছে পৌঁছে যায়, তারা যেন গ্রহণ করেন, আমি তাদের উদ্দেশ্যে এই তর্পণ সম্পন্ন করলাম। এটি সূর্যদেবকে সাক্ষী রাখার একটা মূল ব্যাপার। এরপর ক্ষমা প্রার্থনা, ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চাওয়া হয়। কারণ এই কলিযুগে আমরা যে কোনো আধ্যাত্মিক ক্রিয়াকর্মই করি না কেন, তার মধ্যে ভুল ভ্রান্তি হওয়াটা একটা অস্বাভাবিক কিছু নয়। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় বলেছেন যে এই কলিযুগে প্রাণ তরঙ্গ তথা ধর্ম 75% অধমুখী, হ্যাঁ, 75% অধোগামী। কাজেই এই সময় এই আধ্যাত্মিক ক্রিয়া সম্পূর্ণভাবে নিখুঁতভাবে সম্পন্ন করা খুব একটা জটিল একটা ব্যাপার, যথেষ্ট জটিল বিষয়। তো তাই ভগবানের কাছে, দেবতার কাছে, পূর্বপুরুষদের কাছে ক্ষমা চেয়ে নেওয়া হয়, যাতে করে আমি যে তর্পণ বা যে আধ্যাত্মিক ক্রিয়া সম্পন্ন করলাম, তাতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে, তো তারা যেন আমাকে ক্ষমা করে দেন। আজ এই পর্যন্তই, নমস্কার।